আসসালামু আলাইকুম। MODC পদে কিন্তু 2025 সালে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছিল, যার আবেদন শুরু 14ই আগস্ট 2025 এবং আবেদন শেষ 10 সেপ্টেম্বর 2025। তো এখানে কিন্তু অনেকে আপনারা আবেদন করেছেন বা অনেকে আবেদন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো অনেকে হয়তো জানেন না MODC মাঠে কি কি কাগজপত্র লাগে এবং কি কি সঙ্গে নিয়ে যেতে হয়। তো আজকে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কি কি কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপরে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র বা এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। এরপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপরে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে যদি জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড থাকে। এরপরে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এরপর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। ছবির পটভূমি নীল অথবা আকাশি রঙের এবং পরিধেয় পোশাক হালকা রং হতে হবে। এরপরে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল ও স্কেল ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং এখানে যারা উপজাতিদের ক্ষেত্রে আবেদন করেছেন, উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন চেয়ারম্যানের সনদপত্র নিয়ে যেতে হবে। তো MODC পদে যারা আবেদন করেছেন তাহলে এই কাগজপত্রগুলো আপনারা কিন্তু সঙ্গে নিতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।